হাই গাইস, দেখো আমরা এখন এসেছি বারুইপুর চার্চে। আর দেখো আমাদের মামি এসেছে আর আমি এসেছি দুজনে। দেখছো এখানে ফুল গাছ, দেখো এখানে চার্চের বাগান, এটা ফুল বাগান, কত সুন্দর জায়গা দেখতে পাচ্ছ। এখানে বড় বড় বিল্ডিং দেখো সব, এগুলো হচ্ছে ছেলেদের হোস্টেল। দেখছো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো কি সুন্দর সুন্দর ফুল গাছ।
কাকে দেখাচ্ছি?
হাই বন্ধুরা, হাই বন্ধুরা, দেখো আমরা এসেছি এখানে ঘুরতে। কি সুন্দর বাগান, তোমরা পুরো ভিডিওটা দেখো, সুন্দর বাগান দেখো কত সুন্দর।
হ্যাঁ, বাগান বাড়ি, হ্যাঁ।
এই দেখো কি সুন্দর ফুল, দেখো লাল ফুল, ও সত্যি অপূর্ব অপূর্ব।
হ্যাঁ, এর থেকে আর একটা ফুল আছে আরো সুন্দর গাঢ় একদম লাল টুকটুকে।
দেখছো কত সুন্দর। দেখছো কত সুন্দর, দেখো এরকম জায়গা। আমরা এসেছি ঘুরতে এখানে চার্চে, ছোট্ট বাগান। এই দেখো ওখানে দেখো কৃষ্ণচূড়া গাছে ফুল ভর্তি। পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, সঙ্গে থেকো। Tata, bye bye.